রাত পোহালে যুক্তরাষ্ট্রের মাটিতে পর্দা উঠবে টি দলের জমজমাট লড়াই দিয়ে প্রথমবারের মতো আন্তর্জাতিক ক্রিকেটের কোনো বিশ্ব আসরের স্বাগতিক দেশ হলো যুক্তরাষ্ট্র তবে একা নয় যৌথ আয়োজক হিসেবে রয়েছে ওয়েস্ট ইন্ডিজ এক মাসে আয়োজন করা হবে পঞ্চান্নটি ম্যাচের প্রস্তুত যুক্তরাষ্ট্র বিশ্ব রাজনীতির অঘোষিত রাজারা এবার স্বাগত জানাচ্ছে তাদের তুলনামূলক কম জনপ্রিয় খেলা ক্রিকেটের বিশ্ব লড়াইকে উদ্বোধনের আগের দিন জমকালো লেজার শোয়ের মাধ্যমে নিউ ইয়র্কবাসীকে বিশ্বকাপের বিভিন্ন বিষয়ের সাথে পরিচিত করে যুক্তরাষ্ট্র ক্রিকেট অ্যাসোসিয়েশন যুক্তরাষ্ট্রের মানুষের মধ্যে ক্রিকেট নিয়ে আগ্রহের কমতি থাকলেও আয়োজনে নেই আলোর অভাব বিশটি দল চার গ্রুপে ভাগ হয়ে অংশ নিচ্ছে এবারের আসরে দুই আয়োজকের পাশাপাশি গেল বিশ্বকাপের সেরা আট দলের সাথে একটা নির্দিষ্ট তারিখের মধ্যে আইসিসি র্যাঙ্কিংয়ের ওপরের দিকে থাকা দুই দল আর আলাদা আলাদা মহাদেশ থেকে বাছাই করে আনা হয়েছে সেরা দল তাতে এবারের আয়োজনটাই ক্রিকেটের সত্যিকারের বিশ্বকাপ বলা যায় ওয়েস্ট ইন্ডিজের ছয় আর যুক্তরাষ্ট্রের মোট ভেনুতে হচ্ছে অংশের ম্যাচগুলো হবে নয় অ্যান্টিগা বার্বাডোস গায়ানা সেন্ট লুসিয়া সেন্ট ভিনসেন্ট আর চুইনি দাদেন টোবাগোতে যুক্তরাষ্ট্রে খেলা হবে ফ্লোরিডা নিউ ইয়র্ক ও টেক্সাসে এর মধ্যে সবচেয়ে বেশি আটটি ম্যাচ হবে নাসাও কাউন্টি ক্রিকেট স্টেডিয়ামে চৌত্রিশ হাজার দর্শক ধারণ ক্ষমতার স্টেডিয়ামটি একটি অস্থায়ী স্থাপনা ঘরের মাঠে এবারে বিশ্বকাপ হওয়ায় ওয়েস্ট ইন্ডিজের সামনে সুযোগ রয়েছে ক্যারিবীয় ক্রিকেটের হারানো গৌরব ফিরিয়ে আনার বছরখানেক ধরে ক্রমশ পারফরম্যান্সের তলানিতে পৌঁছে যাওয়া বাংলাদেশের সামনেও সুযোগ নিজেদের প্রমাণ করার দশ বছর ধরে আইসিসির কোনো শিরোপা না জেতা ভারত যেমন শিরোপা খরা ঘোচাতে মরিয়া তেমনি ওগান্ডা নিউগিনি আর নেপালের লক্ষ্য ক্রিকেট বিশ্বে নিজেদের চেনানো চেনানোসেয়া ইসলাম দীপ্ত স্পোর্টস